Our channel does not promote any violent, harmful or illegal activities. আবারও রানীনগরে নৌকাডুবি। মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের ঘোষঘাট এলাকায় ঘটে এই ঘটনা। ডিঙি পারাপারের সময় উল্টে গিয়েই ঘটে বিপত্তি। পাঁচজন যাত্রীর মধ্যে চারজন নিরাপদে ফিরে আসলেও এখনও পর্যন্ত একজনের খোঁজ মেলেনি। নিখোঁজ ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে স্থানীয় প্রশাসন। অতিরিক্ত ভার বহন করার ফলেই এই দুর্ঘটনা বলে আশঙ্কা করা হচ্ছে।
ঘটনা হয়েছে মানে কি, ওই ওরা 4টার দিকে বাড়ি থেকে ফিরে এসেছে।
কি হয়েছিল?
আমার ছেলে ডুবে মরে গেছে গো।
কখন?
কোটার দিকে যে আমি ইড়া বলতে পারবো না গো।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
4টার দিকে। হ্যাঁ, 4টার দিকে।
4টার দিকে বনশি তুলতে এসেছিল।
কি করতে এসেছিলেন? আপনি কখন জানতে পারলেন যে আপনার ছেলে
আমি আড়ত থেকে কে ফোন করেছিল লোকের কাছে, সে লোক আমাকে বলেছে বাবা।
আপনার ছেলে নিখোঁজ রয়েছে, তাই তো? আপনার ছেলের নাম কি?
আমার গণেশ নাম।
আপনার ছেলে বয়স মোটামুটি?
ছেলের বয়স 35-36 হবে গো।
বাড়ি কোথায়?
বাড়ি তো এইখানে।
রাধাবন্ধ।
ওর বাবা।
আপনার নাম?